শিরোপা খরায় জর্জরিত রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দুই হাজার আট সাল থেকে ipl চলছে, দলটি কখনো চ্যাম্পিয়ন হয়নি, যেন ট্রফির সঙ্গে তাদের সম্পর্কটাই নিষিদ্ধ। একের পর এক বড় তারকা, কোটি টাকার স্কোয়াড, তবুও শেষ হাসি অধরাই। এমন এক সময় আলোচনায় এসেছেন বাংলাদেশের তরুণ লেগ স্পিনার rishad hossain। Cricket ভক্তদের মুখে মুখে এখন একটাই কথা, rishadকে দলে নাও, শিরোপা পাও। গত ছয় মাসে rishad hossainের ক্যারিয়ার যেন কোনো গল্পকারের সাজানো কল্পনা। চারটি ভিন্ন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে চারটি ভিন্ন দলের সঙ্গে ছিলেন তিনি, আর প্রতিটি হয়েছে চ্যাম্পিয়ন। প্রথমে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে আয়োজিত গ্লোবাল টি টোয়েন্টি লিগে রংপুর রাইডার্সের হয়ে শুরু হয় এই যাত্রা। এরপর সুযোগ আসে বিগ ব্যাশের হবার্ট হেরিকেন্সে, যদিও শেষ পর্যন্ত বিসিবির অনুমতি না পাওয়ায় খেলতে পারেননি তিনি। তবুও হবার্ট জিতেছে শিরোপা। তার নামের সঙ্গে যেন আক্ষরিক অর্থে ভাগ্য জড়িয়ে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের ফরচুন বরিশালের হয়ে খেলতে নেমে আবারও ট্রফি হাতে তোলেন rishad। এরপর সুযোগ আসে আরও বড় মঞ্চে, পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের হয়ে অভিষেক। আর সেখানে তো রীতিমতো বোলিংয়ের ধার দেখিয়ে নিজের দলের জয়ের পথ তৈরি করেছেন। ipl সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজিগুলোর একটি আরসিবি, তবে শিরোপার খাতা এখনও শূন্য। এবার সেই ভাগ্য পরিবর্তনের উপায় হিসেবে rishadের দিকে তাকিয়ে টিম ম্যানেজমেন্ট। ক্রিকেট প্রেমীরা মজার ছলেই বলছেন, যেখানে rishad সেখানেই শিরোপা। কোহলির দল যদি সত্যি rishadকে নিয়ে নেয়, তাহলে হয়তো শেষ হবে আঠারো বছরের শূন্যতা, আর শুরু হবে আরসিবির নতুন ইতিহাস। ক্রিকেটে কাকতাল হলেও মাঝে মাঝে এমন চরিত্র উঠে আসে যারা শুধু পারফরমেন্সই নয়, দলের আত্মবিশ্বাস হয়ে দাঁড়ায়। rishad hossain ঠিক হয়তো তেমনই এক নাম, যাকে ঘিরে এবার স্বপ্ন দেখছে কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।